আজকে কিছু বন্ধুর রিকোয়েস্টের জন্য কিছু ছাত্রছাত্রী আমাকে অনেকদিন থেকে বলছিল যে স্যার ইতিহাসের মোটামুটি শর্ট কোশ্চেনগুলো আমাদের মাঝে আলোচনা করে দিন। আমি তোমাকে বলবো যে যে ধরনের কোশ্চেনগুলো বারবার এবছর টেস্ট পেপারগুলোতে, যেটা পর্ষদের টেস্ট পেপার রয়েছে, ঘুরে ফিরে এসছে, কিংবা যে ধরনের কোশ্চেনগুলো বিগত বছরগুলোতে মোটামুটি মাধ্যমিকে আসেনি, মোস্ট ইম্পর্টেন্ট যে ধরনের কোশ্চেন অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের শর্ট কোশ্চেনগুলো আমি তোমাদের জন্য হাতে গোনা মোট 100টি শর্ট কোশ্চেন নিয়ে এসেছি। তার মধ্যে অবশ্যই তোমরা সব ধরনের পাবে, এমসিকিউ পাবে, মানে সত্য মিথ্যা পাবে, কিংবা ডান বাম স্তম্ভ মেলানো পাবে, বিবৃতি পাবে, কিংবা শর্ট অ্যান্সারের কোশ্চেন পাবে। অর্থাৎ টোটাল একটা শর্ট কোশ্চেনের যে প্যাকড আপ 100 থেকে 120-30টা কোশ্চেনের মধ্যে আমি একটা সিরিজ তোমাদের জন্য নিয়ে এলাম। আশা রাখছি এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে অনেকগুলো কোশ্চেন পাবে। আর তারপরেও বলবো অবশ্যই তোমরা কী করবে, প্রিভিয়াস ইয়ারের যে 2024 সালের কোশ্চেন সেটটা বাদ দিয়ে বাকি যে ইয়ারের কোশ্চেনগুলো এসেছিলো সেখান থেকে শর্ট কোশ্চেনগুলো একটু অভ্যাস করে নেবে, দেখবে সেখান থেকেও কিন্তু অনেকগুলো, অর্থাৎ কম বেশি 10-15টা তো শর্ট কোশ্চেন ওখান থেকে পাবেই। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি একটু তোমরা পড়ে নাও, সেখান থেকে মোটামুটি 10-15টা পেয়ে যেতে পারো। আর আজকে যে কোশ্চেন সেটা তোমাদের সামনে তুলে ধরছি শর্ট কোশ্চেনের, অর্থাৎ হাতে গোনা যে 100 থেকে 150টা শর্ট কোশ্চেন আমি তোমাদের জন্য তুলে ধরলাম, অবশ্যই এগুলোও অভ্যাস করে দেবে, এখান থেকে হিউজ পরিমাণ কমন পাচ্ছ। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাই। প্রথমে যে কোশ্চেনটি তোমরা পাবে, নিম্নবর্গের ইতিহাস চর্চার জন্য কাকে বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে একটা কোশ্চেন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রথমে তোমাদের বলে দিই, আমি কিন্তু এখানে শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো ইচ্ছা করেই দেইনি, কারণ তাতে কিন্তু তোমাদের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যাদের জানার একটু জেদ রয়েছে, তারা কিন্তু আর নিজেরা পড়তে চাইবে না। তোমরা হয়তো ভাববে স্যার বলে দিয়েছে এই ধরনের কোশ্চেনগুলোই শুধু আমি পড়ে নিই, জাস্ট এই একটি ভিডিও দেখে আর অন্যান্য কোশ্চেন খুঁজে পড়বো না বা দেখবো না, এরকম নয়। আমি তোমাকে প্রথমেই বলেছি যে আমি পর্ষদ থেকে মোটামুটি সিলেক্টেড যেগুলো কমন কোশ্চেন রয়েছে সেগুলোই তুলে ধরলাম। এর অ্যান্সারগুলো অবশ্যই তোমরা জানো। যদি কোনো কোশ্চেনের অ্যান্সার তোমরা না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তার অ্যান্সার দিয়ে দেবো। এখানে অ্যান্সারটা ইচ্ছা করে দিইনি যাতে তোমাদের ভালোর জন্য। যাই হোক, এরপরে কোশ্চেনটি দেখে নাও, 19 শতকে সভা সমিতির যুগ বলা কে বলেছিলেন? পরে কোশ্চেনটি দেখে নাও, ভারতের প্রথম মে দিবস পালন করেন কে? নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? পরে কোশ্চেন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে? পরে কোশ্চেনটি দেখে নাও, নীলদর্পণ নাটক কবে কোথায় ছাপা হয়েছিল? পরে কোশ্চেন দেখে নাও, হায়দ্রাবাদ ভারতভুক্তি সম্পন্ন হয় কত সালে? পরে কোশ্চেন দেখে নাও, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে গঠন করেন? পরে কোশ্চেন দেখে নাও, দেশীয় রাজ্য ছিল না কোনটি? এখানে অনেকগুলো অপশানে থাকবে, তার মধ্যে কোনটি ছিল না, অর্থাৎ যেগুলো দেশীয় রাজ্য ছিল না সেগুলো একটু অভ্যাস করে নিতে হবে। পরে কোশ্চেন দেখে নাও, একা আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? পরে কোশ্চেন দেখে নাও, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কি?
পরে কোশ্চেনটি দেখে নাও, প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ারিং বলা হয় কাকে? পরে কোশ্চেনটি দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিলেন? নেক্সট কোশ্চেন, নীল কমিশন গঠিত হয়েছিল কত সালে? পরে কোশ্চেন দেখে নাও, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন কোন শিল্পী, অর্থাৎ কি আঁকতেন তিনি? পরে কোশ্চেন দেখে নাও, মপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? নেক্সট কোশ্চেন দেখে নাও, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? নেক্সট কোশ্চেন দেখো, ফরওয়ার্ড ব্লক কে কত সালে গঠন করেন? নেক্সট কোশ্চেন দেখে নাও, সতীদাহ প্রথা রোধ হয় কত খ্রিস্টাব্দে? পরে কোশ্চেনে দেখো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? পরে কোশ্চেনে দেখে নাও, ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থটির নাম কি? পরে কোশ্চেন দেখে নাও, নমশূদ্র আন্দোলনের জনক কাকে বলা হয়? পরে কোশ্চেনে দেখে নাও, কাশ্মীরের হরি সিং ভারতভুক্তির দলিলে কবে স্বাক্ষর করেছিলেন? নেক্সট কোশ্চেন, দেবেন্দ্রনাথ ঠাকুর কবে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? পরে কোশ্চেনে দেখে নাও, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? নেক্সট কোশ্চেনে দেখে নাও, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? পরে কোশ্চেন দেখে নাও, শাহেনশাহী হিন্দুস্তান রূপে কাকে শ্রদ্ধা করা হতো? পরে কোশ্চেন দেখে নাও, মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? নেক্সট কোশ্চেনে দেখে নাও, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন কে? পরের কোশ্চেন দেখো, ডিনামাইট ষড়যন্ত্র মামলা অভিযুক্ত কে হয়েছিলেন? পরের কোশ্চেনে দেখো, নববিধান কে প্রতিষ্ঠা করেন? নেক্সট কোশ্চেন দেখে নাও, দীপালি সিংহ প্রতিষ্ঠা করেছিলেন কে? পরের কোশ্চেনটা দেখো, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? পরের কোশ্চেন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির সাথে যুক্ত কে ছিলেন? পরের কোশ্চেন দেখে নাও, ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেন? পরের কোশ্চেন দেখো, ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? নেক্সট কোশ্চেনটি দেখে নাও, বিধবা বিবাহ আইন কবে পাস হয়? পরের কোশ্চেনটা দেখে নাও, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? নেক্সট কোশ্চেন দেখে নাও, পুনাপ্রা ভায়োলার আন্দোলন কোথায় হয়েছিল? পরের কোশ্চেন দেখে নাও, সত্যসাধক সমাজ প্রতিষ্ঠা কে করেন? পরের কোশ্চেন দেখে নাও, ইউএন রায় অ্যান্ড সন্স কিসের জন্য ভূমিকা নিয়েছিলেন? নেক্সট কোশ্চেন দেখো, হুতোম পেঁচা কার ছদ্মনাম? পরের কোশ্চেন দেখে নাও, রাজাকার বাহিনী গড়ে তোলেন কে? পরের কোশ্চেন দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত কবে হয়? নেক্সট কোশ্চেন দেখে নাও, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত ছিলেন? পরের কোশ্চেন দেখো, বাংলার মুকুটহীন সম্রাট কাকে বলা হয়? পরের কোশ্চেন দেখে নাও, the precept of Jesus গ্রন্থটি কে লিখেছিলেন? পরের কোশ্চেনটা দেখে নাও, বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয়? নেক্সট কোশ্চেন দেখে নাও, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় কবে? অর্থাৎ এখানে আমি তোমাদের হাতে গোনা 50টি মোট এমসিকিউ সিলেক্ট করলাম। এই 50টি এমসিকিউ তোমরা ভালো করে করে নাও, আশা রাখছি এখান থেকে অনেকগুলো কমন পাবে। পরের কোশ্চেন দেখে নাও, শর্ট অ্যান্সার কোশ্চেন জন্য করবে।
উলঘুলান শব্দের আক্ষরিক অর্থ কী? উষা মেহতা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? পরে কোশ্চেন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? পরে কোশ্চেন, বর্ণ পরিচয় কে রচনা করেন? নেক্সট কোশ্চেন দেখে নাও, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? পরে কোশ্চেন, বিদ্যা বণিক বলে কে অভিহিত হন? পরে কোশ্চেন দেখে নাও, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? নেক্সট কোশ্চেন দেখে নাও, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পরে কোশ্চেন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? নেক্সট কোশ্চেন দেখে নাও, কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? পরে কোশ্চেনে দেখে নাও, নমশূদ্র নামে কারা পরিচিত ছিলেন? পরে কোশ্চেন দেখে নাও, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? নেক্সট কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? পরে কোশ্চেনটি দেখো, কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? নেক্সট কোশ্চেন, বিপিন চন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? এরপরে তোমাদের হাতে গোনা আমি এখানে 15টি মোটামুটি শর্ট অ্যান্সার কোশ্চেন দিয়েছি, একটু ভালো করে দেখে নাও। আশা করি এখান থেকে হিউজ পরিমাণ কমন পাচ্ছ। সত্য মিথ্যা থেকে দেখে নাও, এখানেও মোটামুটি হাতে গোনা 15টার মধ্যে দিয়েছি। জমিদার সভা 1836 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, কথাটা সত্য না মিথ্যা? একটু মার্ক করবে কোশ্চেনগুলো, ঠিক কোনটা কী ধরনের কোশ্চেন একটু দেখবে ভালো করে। পরে কোশ্চেন দেখে নাও, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রীরামকৃষ্ণ, কথাটা সত্য না মিথ্যা? পরে দেখে নাও, মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন। নেক্সট কোশ্চেন দেখে নাও, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামমোহন রায়, সত্য নাকি মিথ্যা এগুলো বলতে হবে আর কি। পরে কোশ্চেন দেখে নাও, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। পরে কোশ্চেন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করেননি। পরে কোশ্চেন দেখে নাও, নববিধান ব্রহ্ম সমাজ গঠন করেন কেশবচন্দ্র সেন। পরে কোশ্চেন দেখো, Bengal National School and College প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে। এখনও যেগুলো বলছি অবশ্য সত্য মিথ্যা, তার মধ্যে কোনটা হবে তোমাকে লিখতে হবে। পরে কোশ্চেন দেখে নাও, খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায়ের মধ্যে চালু ছিল, কথাটা দেখে নাও সত্য কি মিথ্যা। পরে কোশ্চেন, জিং খরচা বা ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোন বিদ্রোহে, মানে কোল বিদ্রোহে, কথাটা সত্য কিনা ভুল? পরে কোশ্চেন দেখে নাও, ফরাসি একটি প্রাচীন উপজাতির নাম। পরে কোশ্চেন দেখে নাও, প্রথম শবব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, কথাটা সত্য কি মিথ্যা? পরে কোশ্চেন দেখে নাও, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, সত্য কি মিথ্যা? নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, সত্য কি মিথ্যা? নেক্সট কোশ্চেন দেখে নাও, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক কি ভুল? এরপরে কিছু বিবৃতি তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তার ব্যাখ্যা কোনটা হবে সেটা উত্তর লিখতে হবে। দেখো, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কি উদ্দেশ্য নিয়ে? প্রথম অপশানটি রয়েছে ব্যাখ্যা নম্বর 1, তার উদ্দেশ্য ছিল আধুনিক ভারতের ইতিহাস প্রণয়ন করা, নাকি তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা, নাকি তার উদ্দেশ্য ছিল স্বাদেশিকতার প্রচার করা। নেক্সট কোশ্চেন দেখে নাও, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি কি উদ্দেশ্যে? প্রথম যে ব্যাখ্যাটা, গান্ধীজি ছিল জমিদার শ্রেণীর প্রতিনিধি। দ্বিতীয় অপশানটা, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধিতা করেছিলেন। পরে কোশ্চেন, পরে যে অপশানটা সেটা রয়েছে, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। নেক্সট কোশ্চেনটা দেখে নাও, বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন কি উদ্দেশ্য নিয়ে? প্রথম যে ব্যাখ্যাটা, এতে গেম খেলা হতো তাই, নাকি দ্বিতীয় এতে ওয়েবসাইট বানানো হতো, নাকি গবেষণা সংক্রান্ত বহু তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়, নাকি কারণ বাল্য বিধবাদের দুর্দশা তার হৃদয়কে দ্রবীভূত করেছিল। পরে যে কোশ্চেনটা দেখে নাও, পরের বিবৃতিটা কি রয়েছে না মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়েছিল কি উদ্দেশ্যে? প্রথম যে অপশানটা দেখো না, মঙ্গল পাণ্ডে ব্রিটিশ বিরোধী ছিলেন, নাকি ব্রিটিশ বিরোধী চক্রান্তে যুক্ত ছিলেন, নাকি এনফিল্ড রাইফেলের প্রসঙ্গে একজন ইংরেজ সৈন্যকে হত্যা করেছিলেন। এরপরে যে বিবৃতিটা দেখে নাও, শ্রীরামকৃষ্ণের আদর্শ লোকসমাজের জনপ্রিয়তা লাভ করেছিল। ব্যাখ্যা প্রথমে কি হবে? তিনি ধর্মের প্রতিশ্রুতি চেয়েছিলেন, নাকি পরিশ্রুতি চেয়েছিলেন, নাকি তিনি নবদেব দত্তকে কাজে লাগান, নাকি তার আদর্শ ছিল সহজ সরল ও সমন্বয়বাদী। নেক্সট যে বিবৃতিটা দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন। প্রথম ব্যাখ্যা কি? পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করার উদ্দেশ্য নিয়ে, নাকি ঔপনিবেশিক প্রশাসনকে সমালোচনা করার উদ্দেশ্য নিয়ে, নাকি সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার উদ্দেশ্য নিয়ে। পরে যে বিবৃতি দেখে নাও, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, কারণ ব্যাখ্যাটা কি রয়েছে? গান্ধীজি ছিলেন জমিদার শ্রেণীর প্রতিনিধি, নাকি গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন, আর নাকি গান্ধীজি জমিদার শ্রেণীকে খুব ভয় পেতেন। যাই হোক, পরে যে কোশ্চেন দেখে নাও, ব্রিটিশ সরকার 1905 খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার জারি করেছিলেন। প্রথম ব্যাখ্যাটা কি হবে? ভারত ছাত্র আন্দোলন বন্ধ করতে, নাকি ভারতে কৃষক আন্দোলনের গতি স্তব্ধ করতে, নাকি ভারতের শ্রমিক আন্দোলনের গতি স্তব্ধ করতে। পরে যে ব্যাখ্যাটা দেখে নাও বিবৃতিটা, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1824 সালে। ব্যাখ্যা কি? না সতীদাহ প্রথা বন্ধের অনুরোধ জানিয়ে, নাকি ভারতে পাশ্চাত্য শিক্ষার বিরোধিতার আবেদন জানিয়ে, নাকি ভারতে সংস্কৃত শিক্ষার বিস্তারের আবেদন জানিয়ে। এরপরে নেক্সট ব্যাখ্যাটা দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন ঔপনিবেশিক শাসনের সমালোচনার জন্য, নাকি পাশ্চাত্য শিক্ষার সমালোচনার জন্য, নাকি সংকীর্ণ জাতীয়বাদের সমালোচনার জন্য। নেক্সট কোশ্চেন দেখে নাও, 19 শতক নবজাগরণের যুগ বলা হয় কারণ কি? প্রথম ব্যাখ্যা, খ্রিস্টান ধর্ম ব্যাপকভাবে প্রসারিত হয়েছিল এই, নাকি বাংলায় যুক্তিবাদের প্রসার লাভ করেছিল তাই, নাকি শিক্ষার বিস্তার ব্যাপক হয়েছিল তাই। পরে কোশ্চেন দেখে নাও, কলকাতা মাদ্রাসা 1781 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাখ্যা কি? পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য, নাকি আরবি ফার্সি শিক্ষায় উৎসাহ দানের জন্য, নাকি এদেশের আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির জন্য? নেক্সট কোশ্চেন দেখো, সরোজিনী নাইডু ভারতে নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন। সরোজিনী নাইডু ভালো গান গাইতে পারতেন, নাকি সরোজিনী নাইডু ভালো কবিতা লিখতে পারতেন, নাকি সরোজিনী ভালো আবৃত্তি করতে পারতেন? লাস্ট যে কোশ্চেনটা দেখে নাও, জ্যোতিবা ফুলে সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন, ব্যাখ্যা কি? বিভিন্ন ধর্মশাস্ত্র পড়ার জন্যে, নাকি ব্রাহ্মণদের সাথে সুসম্পর্ক স্থাপনের জন্য, নাকি কপটচারী ব্রাহ্মণ ও সাধুবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের মানুষদের রক্ষার জন্য? তো বন্ধুরা, মোটামুটি এই ছিল তোমাদের জন্য আজকে সংক্ষিপ্ত শর্ট কোশ্চেন, অর্থাৎ হাতে গোনা আমি তোমাদের জন্য 100 থেকে 120টার মতো শর্ট কোশ্চেন দিয়েছি। আমি আশা রাখছি এই কয়েকটি শর্ট কোশ্চেনের মধ্যে থেকে তোমরা হিউজ পরিমাণ কমন পাবে। তারপরেও বলবো, তোমরা তোমাদের যে পর্ষদের বেরোনোর যে টেস্ট পেপার, যেটা তোমাদের গভর্নমেন্ট থেকে মোটামুটি সরকার থেকে যেটা ফ্রিতে দিয়েছে প্রত্যেকটা স্কুলে, সেটা একটু ভালো করে শর্ট কোশ্চেনগুলো প্রত্যেকটা ভালো করে স্কুল রেডি করে নাও, এবং তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ারের যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে একটু মোটামুটি দেখতে থাকো। মোটামুটি পিছন দিকে প্রিভিয়াস ইয়ারে মোটামুটি সেই 5 থেকে 7টি ইয়ারের কোশ্চেন একটু ভালো করে দেখবে, আশা করি সেখান থেকেও কিন্তু অনেকগুলো শর্ট কোশ্চেন পাবে। তো আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো ভিডিওটি নিয়ে আসবো। অবশ্যই তোমাদের জন্য ইতিহাসের আরেকটা যে কোশ্চেন সেট আমি 2-3 দিনের মধ্যে তুলে ধরবো, অবশ্যই দেখবে। এই কয়েকটি ভিডিও, অর্থাৎ আমার দেওয়া এই যে সংক্ষিপ্ত আকারে 2-3টে ভিডিও আমি ইতিহাস বিষয় নিয়ে দিলাম, এরই মধ্যে থেকে তোমরা পড়তে থাকো, এর বাইরে কোনো কোশ্চেন করার দরকার হবে না। আমি তোমাকে দুটো কোশ্চেন সেটের মাধ্যমে লং কোশ্চেন করতে বলেছি, আশা রাখছি ওই দুটো কোশ্চেন সেট ভালো করে করে নাও। অর্থাৎ আমি এখানে বাড়তি কোনো ধরনের কিন্তু তোমাদেরকে সাজেশান দেইনি। আশা রাখছি সেই দুটি কোশ্চেন সেট করলে তোমরা কিন্তু হুবহু লং কোশ্চেনটা কমন পেয়ে যাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে তোমরা 2025-এ যে মাধ্যমিক পরীক্ষা দাও। ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো। আজকে আর নয়, অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে আসবো। SR Coaching Centre-এর পাশে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অন করতে কিন্তু ভুলবে না।